Macher jhol তো নিশ্চয়ই অনেকবার খেয়েছেন, তো এইভাবে ধনিয়া পাতা দিয়ে মাছের ঝাল একবার হলেও ট্রাই করে দেখুন। খেতে যতটা টেস্টি, বানানো কিন্তু ততটাই সহজ। তো চলুন দেখাই কীভাবে। প্রথমে মাছগুলোকে লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর মাছগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, গোটা জিরে, দারুচিনি, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজের লালচে ভাবটা আসে। তো তারপর আমরা দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর তারপরে আমরা বানিয়ে নিই সেই ধনে পাতা দিয়ে পেস্টিংটা, যেটা সবচেয়ে জরুরি। ধনিয়া পাতা, আদা, তিন চার কোয়া রসুন দিয়ে ভালোভাবে পেস্টিং করে নেব। তারপর পেঁয়াজের লালচে ভাব আসার পর আমরা এখানে পেস্টিংটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, গোলমরিচ গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো টক দই। তেলটা একটু ছেড়ে আসার পর আমরা টক দইটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে টক দই আমরা এখানে দিচ্ছি। এরপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টক দই দেওয়ার পর কিন্তু কালারটা খুব সুন্দর এসছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ একটু নাড়াচাড়া করার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন। তারপর ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। মাছগুলো একটু উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা। তারপর রেডি আমাদের এই মাছের ঝাল রেসিপি।